নেপালে গোপালে লড়াই। বর্ধমানের মহারাজার রাজসভাতেও একজন ভাঁড় ছিল, তার নাম ছিল নেপাল। গোপালের নাম তখন ছড়িয়ে পড়েছে চারিদিকে। তাই শুনে নেপালের হিংসা হলো। সে গর্ব করে বেড়াতে লাগলো গোপালের চেয়ে সে আরো বেশি চালাক। একবার যদি গোপালকে কাছে পায় তাহলে সে তাকে বোকা বানিয়ে ছাড়বে। কথাটা বর্ধমান মহারাজের কানে যেতেই তিনি মহারাজ কৃষ্ণচন্দ্রকে পত্র দ্বারা অনুরোধ জানালেন গোপালকে একবার তার রাজসভায় পাঠিয়ে দেবার জন্য। যথাসময়ে পত্র নিয়ে বর্ধমান মহারাজার দূত নবদ্বীপে এসে মহারাজ কৃষ্ণচন্দ্রের হাতে সেই পত্র দিয়ে সব বললে। মহারাজ কৃষ্ণচন্দ্র বর্ধমান মহারাজের অনুরোধে গোপালকে বর্ধমান মহারাজের সভায় পাঠালেন। গোপালকে দেখে বর্ধমান মহারাজ খুশি হয়ে বললেন, তুমি এসে খুব ভালোই করেছো গোপাল। আমার দরবারে ভাঁড়টি সব সময় তোমার নিন্দা করে, তোমার সঙ্গে প্রতিযোগিতা করে তোমাকে ঠকাতে চায়। তুমি একবার প্রমাণ দাও তো যে সে বড় না তুমি বড়। প্রতিযোগিতায় তাকে তুমি হারাতে পারলে আমি তোমাকে প্রচুর পুরস্কার দেব। গোপাল তখন বিনীতভাবে বললেন, আজ্ঞা করুন মহারাজ, আমাকে কি করতে হবে? মহারাজ তখন মন্ত্রীর সঙ্গে পরামর্শ করে গোপাল এবং নেপালকে ডেকে বললেন, তোমরা দুজনে তিনজন করে লোক জোগাড় করবে। তাদের একজন হবে দরিয়ার এপারে, আর একজন হবে দরিয়ার ওপারে, আর একজন মাঝ দরিয়ায়। এই কথা শুনে গোপাল চলে গেল রাজার অতিথিশালায়, আর নেপাল গেল বাড়িতে। এদিকে নেপাল ভাবছে, এবার আমি গোপালকে নিশ্চয়ই জব্দ করব। সে মনে মনে চিন্তা করে সকালে ঘুম থেকে উঠেই নদীর ধারে গিয়ে একজন, নদীর ওপার থেকে একজন আর মাঝ নদীর ওপর ভেসে থাকা নৌকার মাঝি একজনকে রাজার নাম করে ডেকে নিয়ে এলো রাজসভায়। কিছুক্ষণ পরে গোপালও তিনজন লোক সঙ্গে নিয়ে রাজসভায় এলো। এই তিনজনের মধ্যে একজন হলো ব্রাহ্মণ পণ্ডিত, একজন সন্ন্যাসী আর একজন বেশ্যা স্ত্রীলোক। বর্ধমান মহারাজের ভাঁড় নেপাল বললে, মহারাজ, আপনার আদেশ মতো আমি এই তিনজনকে এনেছি। প্রথম লোকটি নদীর ওপারে ছিল, দ্বিতীয় লোকটি ছিল নদীর ওপারে, আর তৃতীয় লোকটি মাঝ নদীতে নৌকোয় ছিল। সত্য মিথ্যা ওদের জিজ্ঞাসা করুন। মহারাজ নেপালের কথা শুনে এবার গোপালকে ডাকলেন। গোপাল মহারাজকে অভিবাদন জানিয়ে বললেন, মহারাজ, আপনি এবং মহামন্ত্রী যা বলেছেন সেই কথার অর্থ অনুযায়ী আমি ওদের আপনাদের সামনে উপস্থিত করেছি। এই যে ব্রাহ্মণ পণ্ডিত দেখছেন, উনি হলেন ওপারের লোক, কারণ উনি চান পাণ্ডিত্যের খ্যাতি, যশ, মান এবং অর্থ।
অর্থাৎ উনি সম্পূর্ণ ইহকালের চিন্তাতেই সর্বদা ব্যস্ত, তাই ইনি হলেন প্রকৃত এপারের লোক। আর এই যে সন্ন্যাসীকে মহারাজকে দেখছেন, ইনি হলেন ওপারের লোক, কারণ ইনি সর্বদা ঈশ্বরের চিন্তায় বিভোর, কি করে ঈশ্বরের দর্শন হবে সেই জন্যই ব্যাকুল। আহার নিদ্রায় প্রতি লোক ও লক্ষ্য নেই, তাই প্রকৃতপক্ষে একেই ওপারের লোক বলা যায়। আর এই যে স্ত্রী লোকটি দেখছেন, ইনি হলেন আপনার বর্ধমান নগরীর একজন বেশ্যা। এরাই হলো মাছ দরিয়ার লোক, কারণ এরা এপার অর্থাৎ ইহকালের চিন্তাও করে না, আর ওপার অর্থাৎ পরকালের কথাও ভাবে না। ইহকাল বা পরকাল বলে ওদের কিছুই নেই, কাজেই ওদের বলা যায় মাছ দরিয়ার লোক। মহামন্ত্রীর পরামর্শ আপনি যে তিনজন লোক চেয়েছিলেন, আমি ঠিক জোগাড় করেছি কিনা বিচার করে দেখুন। গোপালের বুদ্ধি দেখে সভাশুদ্ধ লোক ধন্য ধন্য করতে লাগলো। বর্ধমান মহারাজ গোপালকে আশাতীত পুরস্কার দিলেন। বর্ধমান মহারাজের ভাঁড় নেপালের অহংকার চূর্ণ হলো। সে মাথা নত করে গোপালের শ্রেষ্ঠত্ব স্বীকার করলেন। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও।